মাশাআল্লাহ দর্শক দেখেন, খুব কোয়ালিটিফুল একটা জিবলা তোতাপুরী পাঠা। দাদা দাদা এটা সেল করে দেবে। দাদা ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ইয়া আপনার মোটামুটি কি অবস্থা আপনার? এটা
এই তো ভাই ভালো আর কি।
কত হাইটের পাঠাটা?
এটা ছত্রিশ পার হবে ভাই, ছত্রিশ পার হবে।
চল্লিশ ছত্রিশ না? আচ্ছা, কয় দাঁতের পাঠাটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। পাঠাটা কি সেল করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সেল করে দিব।
মানে কি সবই এই একটাই পাঠা আছে নাকি?
হ্যাঁ, একটাই পাঠা পাঠা আছে বর্তমানে, মা ছাগল আছে আর কি।
আর একটা মা ছাগল দেখলাম। আচ্ছা, শুধু কি পাঠাটা সেল করে দেবেন?
হ্যাঁ, পাঠার সেল করে দেবো, এটা দুটো বাচ্চা।
হ্যাঁ, খুব সুন্দর একটা, আসলে দাদার একটু টাকার প্রয়োজন না দাদা, বিক্রি করে দিতে চাচ্ছে, খুব সুন্দর।
জি ভাই,
তাহলে হাইট মোটামুটি আপনার কত বললেন?
ছত্রিশ পার হবে।
ছত্রিশ পার হবে না? আর দুই দাঁত গেছে না?
হ্যাঁ
তাহলে এটা কেমন কি দাম দিয়ে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি আর কি।
একটু দামটা বলে দিলে অনেকে যারা ভালো জিনিস তারা কিন্তু একটা আইডিয়া আছে।
না, হ্যাঁ,
আপনি যদি দামটা বলে দেন কোনো অসুবিধা হবে না, ঠিক আছে কি দাদা?
এটা তো অনেক টাকা দিয়ে কিনে, এখন আমি একটা দামে হলে আমি বেচে দেবো আর কি।
তারপর একটু বলে দিলে ভালো হতো।
হ্যাঁ, এটা এক লাখ টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ টাকা দাম চাচ্ছেন। দর্শক, তোতাপুরী পাঠা কিন্তু অনেক দামে বিক্রি হয়, এর থেকেও বেশি দামে অনেকে চায়, কিন্তু আপনারা যদি এটা ভালো লাগে দাদার থেকে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন।
কম্বল দেখেন,
দাদা কিছু আলোচনা দিবেন, সুযোগ
হয়তো আলোচনাটা শুধু থাকবে আর কি।
কিছুটা সুযোগ দিবেন না? আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখান তো দাদা, মানে দুই পাশটা আমি ঘুরে দেখাই দিই। এই দেখেন কি দারুণ একটা পাঠা, যারা খামারের জন্য চাচ্ছেন তারা হুম ছেড়ে দেন।
কম্বল দেখেন।
মুখের পাঁচ দেখেন, ঝুল দেখেন, শর্ট ফেস না দাদা?
জি, এই আরো পাঁচ হবে আর কি।
কত দাদা কতদিন হলো পালছেন এটা?
এটা বেশি দিন হয়নি, ওই পার থেকে আসা বেশি দিন হয়নি, এখন আমি রাখবো না আর কি।
তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, খুব দারুণ একটা ছাগল। তবে এক লক্ষ টাকা দাম চাইছে দাদা, এখানে আলোচনার সুযোগ রাখলো। যদি ভালো লাগে আপনারা ফার্ম থেকে আসে দেখে নিন। আরেকবার একটু ঘুরান তো দাদা, আরেকটু সময় নিয়ে দেখাই দিই, অনেক হয়তো বা একটু ভালোভাবে দেখা দিলে ভালো। ঠিক আছে দর্শক, খুব দারুণ একটা কিন্তু ছাগল, ঠিক আছে, যদি ভালো লাগে। আচ্ছা দাদা, তাহলে আপনি নাম্বারটা একটু বলে দেন তো।
আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ওয়ান বিরানব্বই পনেরো পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আর ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে দরিনারিচা হরিজন কলোনি, রেলগেটের পশ্চিমে, ঈশ্বরদী।
এটা কি ঈশ্বরদী? ঈশ্বরদী, ঈশ্বরদীর পাশে যে সিএনজি স্ট্যান্ড আছে রেল গেটের সাথে, তার পাশেই দাদার এই আপনার আপনার বাসা, ঠিক আছে?
ঈশ্বরদী, লালপুরের রাস্তা।
যদি কেউ নিতে চান স্ক্রিনের নাম্বারে কথা বলে দাদার থেকে আপনারা নেবেন। দুইটা কি বাচ্চা দাদা?
ভাই, এটা পাঠির বাচ্চা, ওটা পাঠার বাচ্চা আর কি।
তাই না? বয়স কেমন?
বয়স এই দেড় মাস পার হলো আর কি।
আচ্ছা আচ্ছা, খালি বাচ্চা সেল হবে না?
হ্যাঁ, বাচ্চাটা সেল দিয়ে দেবো।
আচ্ছা, একটা পাঠা একটা পাঠি, এটা পাঠা, খুব সুন্দর ছাপার।
জি ভাই,
তাহলে কি দুইটা সেল করে দিতে চাচ্ছেন?
জি ভাই, এটা জিবলা আর কি, যত বয়স যাবে তত জিভ বের হয়ে যাবে। এখনো জিভ বের করে না, এর মা জিবলা ছিল না, বাবা জিবলা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আর মা কি জিবলা ছিল নাকি? আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা ভালো ব্লাড লাইনের বাচ্চা আর কি।
তাই না?
হ্যাঁ, সরি ভাই,
দাদা এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন এই দুইটা বাচ্চা?
এই দুইটার দাম চাচ্ছি ভাই তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। কিছুটা কনসিডার করবেন না
হয়তো বা আলাপ আলোচনায় হয়তো বা কথা হবে আর কি, যে নিবে তার যদি ইচ্ছা থাকে।
একটু?
আর আমি, হ্যাঁ, এটা পাঠিয়ে বাচ্চা, এটা পাঠা, এটা পাঠা।
তাহলে এইটা পাঠি না? আপনার হাতেরটা পাঠি, আর এটা হলো পাঠা। দেখি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো পাঠা, ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। তাহলে দুইটা তেত্রিশ হাজার না দাদা?
জি ভাই, দুটো তেত্রিশ হাজার টাকা।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন।